A short time ago, the U S military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan.
ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যুক্তরাষ্ট্রের বিমান হামলার তথ্য আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে তেহরান। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, বিমান হামলায় ফোর্দো পারমাণবিক স্থাপনার কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে হামলার আগেই ওই কেন্দ্রগুলো থেকে পারমাণবিক উপাদান সরিয়ে নেওয়া হয়েছে বলে দাবি করেছে ইরান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, রবিবার রাতে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ফোর্দো, নাতানজা ও ইস্পাহান এই তিনটি পরমাণু স্থাপনার লক্ষ্যবস্তু ছিল বলে জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে তিনি লেখেন, আমরা ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে সফলভাবে হামলা চালিয়েছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। মাটির দুইশো বাষট্টি ফুট গভীরে থাকা ফোর্দো কেন্দ্রে ভারী বোমা নিক্ষেপ করা হয়েছে এবং অভিযানে ব্যবহৃত বিমানগুলো যুক্তরাষ্ট্রে ফিরে এসেছে। ইরানের তিন পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, ট্রাম্প বলেছেন ঐতিহাসিক মুহূর্ত। হামলার বিষয়ে প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। দেশটির আধা সরকারি সংবাদ মাধ্যম তাসনিম কোম প্রদেশের এক কর্মকর্তা উদ্ধৃতি দিয়ে জানায়, ফোর্দো পারমাণবিক কেন্দ্রে বিমান হামলায় ক্ষতি হয়েছে। প্রদেশটির ক্রাইসিস ম্যানেজমেন্ট হেডকোয়ার্টারের মুখপাত্র মোর্তজা হায়দারি বলেন, কয়েক ঘন্টা আগে আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে শত্রু লক্ষ্যবস্তু চিহ্নিত করে এবং ফোর্দোর কিছু অংশ শত্রু বিমান হামলায় আক্রান্ত হয়। হামলার পর শনিবার রাতে হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ট্রাম্প বলেছেন, এখনই ইরানকে শান্তি স্থাপন করতে হবে, তা না হলে ভবিষ্যতে আরও বড় ধরনের সামরিক অভিযান চালানো হবে। ভাষণটি মার্কিন টেলিভিশন চ্যানেলগুলো সরাসরি সম্প্রচার করে। তবে ক্ষয়ক্ষতির বিষয়টি স্বীকার করলেও ইরান বলেছে, হামলার আগেই তারা পরমাণু উপাদান সরিয়ে ফেলেছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার এক কর্মকর্তার বরাতে জানিয়েছে, যেসব স্থাপনায় হামলার কথা বলা হচ্ছে সেগুলোতে তেজস্ক্রিয় পদার্থ ছিল না। এই বক্তব্যকে আরও খোলাসা করে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের উপর রাজনৈতিক পরিচালক হাসান আবিদিনী এক সরাসরি সম্প্রচারে বলেন, আমরা আগেই তিনটি পরমাণু কেন্দ্র খালি করে ফেলেছিলাম। যদি ট্রাম্পের বক্তব্য সত্যিও হয় তবু বড় কোনো ক্ষতি হয়নি, কারণ পারমাণবিক উপকরণ ছিল না।
যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল থেকে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এই ঘটনার উপর নিবিড় নজর রাখছে বলে জানা গেছে। বিশ্লেষকরা বলেছেন, ইরান যদি সত্যিই আগে থেকে ইউরেনিয়াম বা অন্যান্য তেজস্ক্রিয় উপাদান সরিয়ে ফেলে থাকে, তবে এই হামলা শুধু কৌশলগত নয়, মনস্তাত্ত্বিক দিক থেকেও এক নতুন সংঘাতের বার্তা দিচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।